আসসালামু আলাইকুম, আমি সিরাজ বলছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা Apps শেয়ার করব। এই অ্যাপসটি হচ্ছে, অনেকে আপনারা বিটকয়েনে কাজ করেন, একটা গ্রুপেও দেখি প্রচুর পোস্ট হয়। তো দেখেন এখানে এখানে পোস্ট হয়েছে বিভিন্ন পোস্ট, বিভিন্ন bitcoin থেকে অনেকে অনেক ডলার আর্ন করতেছে। তো আমি তাদের কাছে টেস্ট করি, করার পরে আমি তাদের থেকে সাইটগুলো নেই, নিয়ে দেখি যে আসলে কেমন তারা পেমেন্ট পাচ্ছে। তো তারপর আমি বিভিন্ন সাইটে এরকমভাবে কাজ করতে থাকি। তো করার পরে মোটামুটি আমি দেখছি যে পনেরো বারো থেকে পনেরোটা সাইট অনেক ভালো, যেগুলোতে ভালো আর্ন করা যায় আপনার সাতাশি। তো এইগুলো সাইট পনেরো ষোলোটা সাইট আমরা যখন একটা ব্রাউজারে ইয়ে করতে যাব, বিভিন্ন সময় আমরা লগ ইন করতে যাব, তো অনেক ঝামেলার ব্যাপার। তো এখানে এই গ্রুপে দেখেন যেগুলো ভালো ভালো আর্ন, সবগুলো সাইটই আমি জোগাড় করেছি, সবগুলোই আমার কাছে আছে। তো এইগুলো সাইট আমি চিন্তা করলাম যে সবগুলো সাইটে যদি একটা অ্যাপস অ্যাপসের ভিতর দেওয়া যায় তাহলে অনেক ভালো হবে। তাহলে আপনার বিটকয়েনে কাজ করতে সব সর্বপ্রথম আপনার দরকার কয়েনবেস অ্যাকাউন্ট। তো কয়েনবেস অ্যাকাউন্টের জন্য আপনার এক্সট্রা অ্যাপস অথবা ব্রাউজারে এটা লিখতে হয়, লিখে তারপরে যেতে হয়। এরপরে আপনার বিটকয়েনে কাজ করতে হচ্ছে আরেকটা অ্যাকাউন্টের প্রয়োজন রয়েছে। এরপর রয়েছে আপনার blockchain, এই অ্যাকাউন্টটা অনেক টাইম প্রয়োজন পড়ে, অনেক হচ্ছে অ্যাকাউন্টে লাগে, এটা এটা দিয়ে কাজ করতে হয়। তারপরে দেখা যাচ্ছে আপনার হচ্ছে বিটকয়েনটে কাজ করতে আর লাগে হচ্ছে ফোচেট এই ইয়াটাও লাগে, এই সাইটটাও লাগে। তো এই সাইটে আগে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তারপর bitcoin অ্যাড্রেস দিয়ে করতে হয়। তারপর আপনার বিভিন্ন সাতাশি আর্ন করতে হলে এইরকম সাইটগুলোতে সাইন আপ করতে হবে। তো আপনার এই গ্রুপের যেগুলো ট্রাস্ট সাইট আমি পেয়েছি, যেগুলোতে পেমেন্ট দেয়, এরকম সাইট আমি পনেরোটা ভালো সাইটগুলো বাইর করেছি। করার পরে আমি সেগুলো একটা Apps তৈরি করেছি। ওই অ্যাপসের মধ্যে পনেরোটা সাইট প্লাস হচ্ছে bitcoin অ্যাকাউন্ট, এরপর বিটকয়েনের সাথে আরও যেগুলো অ্যাকাউন্ট লাগে সবগুলোই দিয়েছি। আপনি এই একটা ইমেজ দেখেন, আমি মোবাইলে ভিডিওতে বানাচ্ছি না এই জন্য দেখাতে পারিনি। দেখেন সর্বপ্রথম আগে bitcoin দিয়েছি, এরপর আমার এই অ্যাকাউন্ট আগে এই অ্যাকাউন্ট, এরপরে আমার এখান থেকে শুরু হয়েছে বিটকয়েনের অ্যাকাউন্টগুলো। তো এখানে বিটকয়েনের অ্যাকাউন্টগুলো আমি দিয়েছি হচ্ছে পনেরোটা, যেগুলো পেমেন্ট দেয়। যেমন এই অ্যাকাউন্টটা অনেক ভালো, এই একটার ভিতরে আবার দেখেন প্রতিটাতে আপনার হচ্ছে চারটা চারটাকে রয়েছে, এখানে অনেক কাজ করে শেষ করতে পারবেন না, এগুলো পেমেন্ট দেয়, সাথে সাথে পেমেন্ট উঠাতে পারবেন। এরপরে দেখেন আমি আরও এরকম আরও সাইটগুলো জোগাড় করছি যেগুলোতে পেমেন্ট পাবেন আর কি। তো এই সাইটগুলো আমাদের এমন হলে ভালো হয় না যে আমরা এক একটা অ্যাপসের ভিতর ক্লিক করে সমস্ত সাইট পাই যাব। অ্যাপসটির এমবি হচ্ছে পনেরো এমবি, আর জায়গাও কম খাবে, স্পিড মোটামুটি ভালো। তো এই অ্যাপসের মধ্যে আপনারা হচ্ছে পনেরোটা ট্রাস্ট সাইট পাবেন, প্লাস হচ্ছে কয়েনবেস অ্যাকাউন্ট, আরও যা যা লাগে পাবেন। এখানে আপনার কয়েনবেস অ্যাকাউন্ট থাকলে লগ ইন করবেন, আর না থাকলে সাইন আপ করবেন। এরপর এগুলোতে যদি অ্যাকাউন্ট থাকে লগ ইন করবেন, না থাকলে সাইন আপ করবেন। আর প্রতিটা অ্যাকাউন্টের কাজ একই রকম, যা আপনার বিটকয়েন্টের অ্যাকাউন্টটা দিয়ে দিয়ে লগ ইন করতে হয়। কিছু অ্যাকাউন্ট আছে যেগুলো ইমেল ইউজার নেম দিয়ে দিয়ে কাজ করতে হয়, এগুলো আপনি একটা অ্যাপসের ভিতরে করতে পারছেন, আর কোনো অন্য অ্যাপস এখানে ইনস্টল করার আপনাদের প্রয়োজন নাই। এরপরে আমি এখানে ojooo ডট কম এর নাম আপনারা সবাই শুনছেন, বিটিসি সাইট হলো এখানে বর্তমানে অ্যাফিলিয়েট বিভিন্ন প্রোগ্রাম আসতেছে। তো এই জায়গাতে এখন প্রচুর পরিমাণে কাজ চলতেছে। তো ওই সাইটটা আমি এখানে নিচের দিকে অ্যাড করে দিয়েছি। এরপরে আর্ন আর্ন স্টেশন একটা সাইট রয়েছে, ওটার ভিডিও রয়েছে, আমার লিঙ্ক দিয়ে দিব, নিচে দেখবেন, আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো আর্ন স্টেশন। তো ওখান থেকেও প্রচুর আর্ন করা যায়, আর্ন স্টেশন থেকে প্রতিদিন এক ডলার আর্ন করা যায় শুধু নিজে নিজে কাজ করলে। আর তো রেফারেল থাকলে আপনি আরও পাবেন। আর ওখানে বিকাশে পেমেন্ট দেয়, আর বাদ বাকিগুলোতে আপনি bitcoin এ পাচ্ছেন পেমেন্ট। তো আপনারা যদি চান যে বিভিন্ন সাইটগুলো আপনার ফোনে লগ ইন না করে একটা অ্যাপসের ভিতরে সমস্ত সাইট যদি থাকে, এরকম যদি চান, তাহলে আমার এই ভিডিওর যদি আপনারা এটা ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে পাবেন। আর যদি আপনারা এটা কোনো ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ভিডিওর উপরে দেখবেন যে এটার হচ্ছে এই অ্যাপসটির লিঙ্ক দেওয়া রয়েছে। এই অ্যাপসটি প্লে স্টোরে নাই, এটার লিঙ্ক হয়তোবা আপনি ইউটিউবে দেখলে ডিসক্রিপশন বক্সে পাবেন। আর যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুকে মনে করেন আমি একটা ভিডিও যদি এখানে দিয়ে দিই, তো এই ভিডিওর উপরেই আপনারা দেখবেন যে অ্যাপসটির লিঙ্ক রয়েছে। এটা হচ্ছে গুগল ড্রাইভ থেকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে, নিয়ে আপনারা ইনস্টল করবেন। করার পরে আপনারা এরকম একটা অ্যাপসের ভিতরেই সকল সাইট পাবেন, যেগুলো সাইট পেমেন্ট দিচ্ছে অলরেডি আমি পাইছি। প্লাস এই গ্রুপে আপনার দুই একটা সাইট বিশ্বাস না হলে একটু দিয়ে দেখবেন, দেখবেন যে অনেকে পেমেন্ট পাইছে এই গ্রুপে আর কি। যেগুলোতে পেমেন্ট পাইছে প্লাস আমি পাইছি, এইরকম কিছু সাইট নিয়ে অ্যাপসটি তৈরি হয়েছে। আর এই অ্যাপসের ভিতরে আপনি সবগুলোই পাচ্ছেন, অন্য কোনো অ্যাপস আর ইনস্টল করার দরকার নাই। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন, করে আপনারা অ্যাপসটি ইউজ করবেন। প্লাস হচ্ছে আপনারা চাইলে এখানে সার্চ বক্সে ফেসবুকে ইউজ করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন এ টু জেড। তো আর আপনার সোশ্যাল মিডিয়ার জন্য আমার আরেকটা অ্যাপস রয়েছে, যদি লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেটা দিয়ে দেবো। অল সোশ্যাল মিডিয়ার সাইটগুলো সেখানে দেওয়া রয়েছে।
প্লাস প্রয়োজনে আপনারা যেগুলো সাইট আপনার সচরাচর ইউজ করেন ওইগুলো এই অ্যাপসের ভিতর দেওয়া হয়েছে। তো ফার্স্টে আপনার যদি ভালো লাগে তাহলে এই bitcoin অ্যাকাউন্ট earn করার জন্য আপনারা এই অ্যাপসটি ইনস্টল করতে পারেন। আর হচ্ছে অ্যাপসটির নাম হচ্ছে যে bitcoin earn trustful fifteen site আর কি এখানে দেওয়া রয়েছে, এটাই অ্যাপসটির নাম। তো এই অ্যাপসটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন, করে আগে দেখবেন যে আপনাদের কাজ কেমন হচ্ছে। যদি ভালো না লাগে তারপর আনইনস্টল করে দেবেন, এটা আপনাদের টাকা পয়সা কোনো কিছু খরচ হবে না। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন। আর এরপর আমি যখন আরও ভালো ভালো সাইট পাবো আপনাদের সামনে নিয়ে আসবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। Okay, bye.
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.